কতগুলো বাস্তব সমস্যা, যে সমস্যাগুলো সরকারের মাথায় ছিল না। যেমন তেলের দাম বেড়ে গেছে। দুই নম্বর হলো যে কাতার থেকে আমরা যে এলএনজি আনতাম, সেই এলএনজির সরবরাহটা এই মুহূর্তে ভীষণ রকম ঝুঁকির মধ্যে পড়েছে। তৃতীয়ত, যদি যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় এবং হরমুজ প্রণালী বন্ধ করে দেয় ইরান, তাহলে আমাদের যে পুরো জ্বালানি সেক্টর দীর্ঘমেয়াদে যে সমস্যার মধ্যে পড়বে, ওটি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মোকাবেলা করার মতো অর্থনৈতিক অবস্থা নেই। তারপরে স্ট্রাকচারাল যে কাঠামো, প্রশাসনিক যে কাঠামো, সেটা নেই, লাইন অফ সাপ্লাই সেটাও নেই। শেখ Hasina র জামানাতে আমরা জ্বালানি তেলের একটা বিরাট অংশ ভারত থেকে আমদানি করতাম এবং ভারত ইরান থেকে তেল আনতো, তারপর যেটা ক্রুড অয়েল রাশিয়া থেকে তেল আনতো এবং সেটা রিফাইন করে তারা আবার যে এক্সপোর্ট করতো সেটা পাইপলাইনের মাধ্যমে আমরা আনতাম। সেই সাপ্লাইটি এখন আদৌ আছে কি না, ভারতের সঙ্গে সেই লেনদেনটা আছে কিনা আমরা জানি না। দুই নম্বর হলো যে আমরা ইতিপূর্বে সেই এলএনজির জন্য আমরা স্পট মার্কেট থেকে যেভাবে কিনতাম, সেই সাপ্লাইটিও এখন আগের মতো নেই। এর কারণ হলো যে ওই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে সালমান এফ রহমান, বিপু গং, মানে জ্বালানি যে মন্ত্রী ছিল, তাদের সেই সিন্ডিকেটটা চালু ছিল। সেই সিন্ডিকেটের সঙ্গে অনেকে জড়িত ছিল। এখন সেই সিন্ডিকেটটা সক্রিয় আছে কিনা আমি জানি না। ফলে এই যে আমাদের যে জ্বালানি সংকটটা এই যুদ্ধের ফলে শুরু হয়ে যাবে, যেটি এই সরকারের জন্য একটা রীতিমতো মানে মহাবিপদ, মহাবিপত্তি হয়ে দেখা দেবে। এই গেল এক। দুই নম্বর হলো যে সরকার যে সমস্ত কর্মকাণ্ড করছিল, সংস্কার, এনসিপিকে শক্তিশালী করা, তারপরে একটা নির্বাচনের যে আয়োজন, এ পুরোটাই ভণ্ডুল হতে বসেছে। যারা বাংলাদেশের আশাবাদী মানুষ, তারা অনেকে আশা করেছিলেন যে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরে নির্বাচন হবেন। আমার সঙ্গে বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ, একান্ত ঘরোয়া বৈঠক, একেবারে টপ, যেকে বলা হয় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির ধরুন চারজন সদস্য, আমাদের একটা প্রায় ঘরোয়া বৈঠক ছিল, সেখানে আমিও ছিলাম, একটা ক্লোজ ডোর মিটিং, একটা পারিবারিক অনুষ্ঠানে, তাও কত চার পাঁচ মাস আগের ঘটনা। তো সেখানে বিএনপির এই মুহূর্তে যারা সবচেয়ে প্রভাবশালী যিনি আছেন, তো তিনি একেবারে জিদ করে বললেন যে রনি ভাই লিখে রাখেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এর বাইরে যাওয়া যাবে না। তো আমি তাকে বললাম যে হলে ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু ভাই আপনাকে আমি বলছি এতটা আশাবাদী হবেন না, ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না। তো এখন সেই ডিসেম্বরের নির্বাচনটা মানে সেই নেতাই বা সেই নেতারাই এখন ফেব্রুয়ারিতে করার জন্য সরকারের নিকট অনুনয় বিনয় করছে। এই গেল এক। ওই বৈঠকে বিএনপির সবচেয়ে জনপ্রিয় এবং যাকে বলা হয় এই মুহূর্তে বিএনপির মধ্যে যে ইন্টারকানেক্টেড শীর্ষ নেতা, যারা যে কিনা একই সঙ্গে দেশি বিদেশি বিএনপির সঙ্গে অন্য রাজনৈতিক দলের সবচেয়ে বড় নেগোশিয়েটর যিনি আছেন, তো তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে রনি ভাই কি হবে কি হবে? তা আমি বললাম কি আর হবে, আপনাদেরকে আবার পালাতে হবে। মানে ইলেকশন যদি না হয়, আর্মি যদি ক্র্যাকডাউনে যায়, পুলিশ যদি ক্র্যাকডাউনে যায়, তাহলে আপনাদেরকে পালাতে হবে আবার। তো ভদ্রলোক জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, ফ্রেন্ডলি, বহুদিন ধরে তার সাথে আমার বন্ধুত্ব, সে দু হাজার নয় সন থেকে পারিবারিক সম্পর্ক। তো তার মুখটা কালো হয়ে গেল। বিএনপির মহাসচিবও ছিলেন, তিনি মাথাটা নুইয়ে রাখলেন। আজকের দিনের যে খবর, সেটা খবর হলো যে এই যে কুমিল্লাতে বিএনপির এক নেতাকে থানা পুলিশ পিটিয়ে মেরে ফেলেছে, এই যে শুরু হলো। আর বিএনপির যত চাঁদাবাজ আছে, যা কিছু আছে, সম্ভাব্য প্রার্থী যারা আছে, যারা এই অপকর্মের সাথে জড়িত, তাদেরকে গোয়েন্দা নেটওয়ার্কের মধ্যে ফেলে সেনাবাহিনী, পুলিশ এমন একটা অবস্থায় রেখেছে, এক ঘন্টার মধ্যে, উইদিন থার্টি মিনিটস, এক ঘন্টা লাগবে না, তিরিশ মিনিটের মধ্যে অন্তত পক্ষে এরকম সারা বাংলাদেশ থেকে পাঁচ হাজার চিহ্নিত চাঁদাবাজ, যারা নিন্দিত, যাদেরকে ধরলে এলাকায় মিষ্টি বিতরণ হবে, এই প্রস্তুতি নিয়ে প্রশাসন বসে আছে। তো যেটা বলছিলাম যে এরকম যে একটা অবস্থা, সেই অবস্থার মধ্যে অনলাইনে ছাড়লেন যে ইরাক এবং ইরান, জর্ডান, এমনকি সৌদি আরব, তারা যেভাবে ইরানের পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছে, আবার ইসরায়েলের যারা বন্ধু, পরীক্ষিত বন্ধু, তারা কেউ টু শব্দ করতে পারছে না, ইনক্লুডিং ভারত। ইসরায়েলের সঙ্গে কৌশলগত সম্পর্ক তুরস্কেরও আছে, কিন্তু তুরস্ক যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, ইসরায়েলের পক্ষে না। আবার ভারত এখানে যে কৌশলগত অবস্থার মধ্যে পড়েছে, ভারতের একটা বিশাল ইনভেস্টমেন্ট রয়েছে, কয়েক বিলিয়ন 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 ডলার, সরকারি এবং বেসরকারি, বন্দর খাতে এবং অন্যান্য খাতে, কনস্ট্রাকশন থেকে শুরু করে অবকাঠামো নির্মাণে ইসরায়েলে এবং ইরানে। এবং ইসরায়েলের সাথে ইরানে তাদের ইনভেস্টমেন্ট বেশি, এবং দুই জায়গাতেই তারা ধরা খেয়েছে। এবং ইসরায়েলও ভারতীয়দেরকে সন্দেহের চোখে দেখা হচ্ছে, আর ইরানে তো রীতিমতো ভারতীয়দেরকে গণশত্রু মনে করা হচ্ছে। পাইকারি হারে ধরে ধরে পিটুনি দেওয়া হচ্ছে, ক্রস ফায়ার দেওয়া হচ্ছে এবং মেরে ফেলা হচ্ছে। প্রাণ নিয়ে সেখান থেকে পালানোর জন্য উদ্গ্রীব হয়ে গেছে। তো এর ফলে কি হলো, আমাদের দেশে এই যে এই সময়টিতে র এবং মোসাদের যে খেলাধুলা ছিল, পুরো খেলাধুলাটা স্টপ হয়ে গেছে। এই মুহূর্তে বাংলাদেশে রয়ের এবং যাকে বলা হয় মোসাদের যে কার্যক্রমের যে যোগান ছিল, এটা ডিফিউজ বা ফিউজড হয়ে গেছে। এখানে যারা এজেন্ট আছে মোসাদের বা রয়ের, তাদের সঙ্গে এই মুহূর্তে দিল্লির কোনো যোগাযোগ নেই, তাদের সঙ্গে এই মুহূর্তে ইসরায়েলের কোনো যোগাযোগ নেই। আর র এবং মোসাদ কেন্দ্রিক যে পাওয়ার হাউসগুলো এখানে চলছিল, সরকারের ভিতরে, সরকারের বাইরে, এবং ইনক্লুডিং সিআইএ, সিআইএ সহ সবগুলো তাদের যে কানেক্টিভিটি তারা হারিয়ে ফেলেছে। এখন আমেরিকা ইয়ানফসি ইয়ানফসি, ভারত ইয়ানফসি ইয়ানফসি, মোসাদ ইয়ানফসি ইয়ানফসি, তারা ইরানকে নিয়েই এতটা ব্যস্ত, যার ফলে বাংলাদেশের দিকে মনোযোগ দেওয়ার মতো কোনো রকম অবস্থা নেই। এখন ডক্টর মোহাম্মদ স্বয়ং ইউনূস যদি আমেরিকাতে যান, তো সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কারোর সঙ্গে তিনি দেখা করতে পারবেন না, মানে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কারোর সঙ্গে তিনি দেখা করতে পারবেন না। চেষ্টা করে দেখেন, তিনি যেভাবে ইংল্যান্ডে গিয়ে হোটেলে বসেছিলেন এবং সেখানে গিয়ে তিনি যেভাবে একেবারে বাধ্য হয়ে শেষ পর্যন্ত তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করে তার মুখ রক্ষা করেছেন, এখন তিনি যদি আমেরিকাতে যান, সেক্ষেত্রে কার সঙ্গে তিনি মুশফিক ফজল আনসারীর সঙ্গে বড় জোর বৈঠক করতে পারেন। তারপর ওখানে যদি বিএনপির কোনো নেতা হয় বা তিনি যদি মনে করেন যে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে দেখা করতে চান, জয় তার সঙ্গে এই মুহূর্তে দেখা করবেন কিনা আমি বলতে পারবো না। এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। This is the reality, this is the reality. তো এই রিয়ালিটিতে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের জন্য কি সমস্যা হতে পারে? হতে পারে সেই সমস্যা যে সমস্যাটা এখন ইসরায়েলের হচ্ছে। অর্থাৎ ইসরায়েলকে আরব বিশ্ব যেভাবে ভয় পেত, ইরান যেভাবে ভয় পেত যে তারা এক মিনিটের মধ্যে সবকিছু উলট পালট করে দিতে পারে, সেই ভয়টা কেটে গেছে। কেটে যাওয়ার ফলে কি হচ্ছে, ইসরায়েল যা তাকে সেটাই নিয়ে যুদ্ধ করতে হচ্ছে। অর্থাৎ তার যা কিছু আছে এবং সে যা কিছু করতে পারে, the reality, এখানে ফুলিয়ে ফাঁপিয়ে কোনো কিছু করার সুযোগ নেই ইসরায়েলের এই মুহূর্তে। এবং ইসরায়েলকে এখন আমাদের যেটা মনে হচ্ছে সেটা হলো, ইসরায়েলকে আমরা যেটা মনে করতাম, অর্থাৎ ইসরায়েলের ক্ষমতা যদি এক থাকে, আমরা সেটাকে একশো গুণ বড় করে ইসরায়েলের ভয় পেতাম।
আবার ইরানকে আমরা যত ছোট মনে করতাম, ইরানের এখন যে শক্তিমত্তা দেখাচ্ছে সেই শক্তিমত্তা একশো ভাগের এক ভাগ আমরা তাকে মনে করতাম ইরানকে। তাহলে ওইদিকে যদি একশো আর এদিকে একশো, এই দুটো যদি পূর্ণ করেন তাহলে দুইয়ের মধ্যে ডিফারেন্স হয়ে গেছে দশ হাজার গুণ, একশো ইন্টু একশো, দশ হাজার গুণ ডিফারেন্স হয়ে গেছে বিটুইন ইসরায়েল অ্যান্ড ইরান। বাংলাদেশের একই অবস্থা। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা প্রথম থেকেই তিনি যা তার চেয়ে একশো গুণ আমরা বড় করে তাকে দেখেছি। তিনি নোবেল লরিয়েট, তিনি আমেরিকার বন্ধু, তিনি ইউরোপ আমেরিকার বন্ধু, ইমানুয়েল ম্যাক্রো আমেরিকার যে মানে ফ্রান্সের প্রেসিডেন্ট, কিয়ার স্টারমার ব্রিটিশ প্রধানমন্ত্রী, সংযুক্ত আরব আমিরাতের যিনি শাসক রয়েছেন, দুবাইয়ের শাসক, আবুধাবির শাসক, এরা সব ইউনুস বন্দনা করেন। ইউনুস সাহেব যদি চান চীনের প্রেসিডেন্ট হাসে, তারপরে ইউনুস সাহেব যদি ডিজায়ার করেন কাতারের আমির বাংলাদেশে উড়ে চলে আসে। কিন্তু আমরা গত কয়েক মাসে যেটা দেখেছি সব বোগাস বোগাস বোগাস। তিনি ফ্রান্সের একটা অনুষ্ঠানে যাননি ডক্টর মোহাম্মদ ইউনূস, এর কারণ হলো শত চেষ্টা করেও ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তিনি একটা বৈঠক করতে পারেননি, সাইড লাইনে হলেও না, একটা ছবি তোলার মতো অবস্থা তার তৈরি হয়নি। ফলে তিনি রাগ করে ফ্রান্সেই যাননি। অথচ বিদেশে যাওয়ার জন্য তিনি যে কি উদ্গ্রীব, ওখানে গুরুত্বপূর্ণ একটা বৈঠক ছিল, অথচ লন্ডনে তিনি যে কাজে গেছেন তার চেয়ে এক হাজার গুণ গুরুত্বপূর্ণ বৈঠক ছিল ফ্রান্সে, তিনি সেখানে যাননি, জলবায়ু সংক্রান্ত। কাতারে তিনি গেছেন, সেখানে আমিরের সঙ্গে তিনি বৈঠক করতে পারেননি। এরপর তিনি জাপানে গেছেন, জাপানে গিয়ে একটা বৈঠক করেছেন বটে, তবে সেই বৈঠকটা কেবলমাত্র জাপানকে দেওয়ার জন্য। জাপান বাংলাদেশের একটা প্রকল্পে, ভারতের জন্য যে প্রকল্পটা হয়েছে, অর্থাৎ শেখ Hasina র জমানাতে ভারত মানে বাংলাদেশের যে ইন্টারনাল কানেক্টিভিটি, রেল ব্যবস্থা, এই রেল ব্যবস্থা নির্মাণের জন্য একটা চুক্তি করেছে এবং সেই কাজটি জাপানি কোম্পানিকে দেওয়া হয়েছে। এখন জাপান সর সেই কোম্পানিকে বর্তমান সরকার টাকা দিতে পারছে না এবং এই প্রকল্পটা আমাদের দুই পয়সার দরকার নাই, এই প্রকল্পটা পুরোটাই ভারতের জন্য তৈরি করা হয়েছে। ভারত এই প্রকল্পের জন্য নর্মালি ভারত টাকা দেবে, কিন্তু এমন ভারত চালাক, তারা শেখ Hasina কে বলেছে যে তুমি এই টাকাটা আমরা বলে দিচ্ছি জাপান থেকে আনো, জাপান থেকে মানে এই কোম্পানিটা জাপান থেকে আনো। ভালো কথা, সে প্রকল্পে জাপান সহযোগিতা করবে। করার পরে এখন সরকারের যে ফান্ড, সেই ফান্ডের দুটো অংশ, অর্থাৎ যখন একটা মানে প্রকল্প হয় সেই প্রকল্পে সরকার দেবে একশো টাকা, জাপান যারা ঋণ দিচ্ছে তারা দেবে একশো টাকা। তো জাপানের ঋণ তো সেই দুশো টাকা নিয়ে জাপানের কোম্পানি সেই কাজ করে যাচ্ছে। এখন সরকারের ভাগে যে একশো টাকা পড়বে সেই একশো টাকা এই গত দশ মাসে দিতে পারেনি। এজন্য সেই জাপান যে ঋণ স্যাংশন করেছে সেই ঋণের বাইরে আরও ঋণ জাপান বলছে ঠিক আছে, আমার এই কোম্পানিটাকে চালানোর জন্য তোমাকে আরও এক বিলিয়ন ডলার ঋণ দেবো। সেই ঋণের জন্য সে সেখানে গিয়ে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছে, মানে জাপানের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে ওখান থেকে এক পয়সা তারা পায়নি। এই হলো অবস্থা। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনুস গত দশ মাসে আমরা তাকে যত বড় মনে করেছিলাম সেটা কমতে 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 একেবারে শূন্যে আসেনি, এখনো টেন টু টোয়েন্টি পার্সেন্ট। এখন অনেক লোক মনে করে বাংলাদেশে যে তিনি বাংলাদেশের রত্ন, তিনি বাংলাদেশের গর্ব, হাজার বছর এরকম লোক সৃষ্টি হয় না। বাংলাদেশের যেমন ব্রিটেনের রাজার সঙ্গে তার একটা ছবি, সেই ছবি দিয়ে আমাদের অনেক ইউনুস ভক্ত মন্তব্য করছেন যে রাজা যাবে রাজা আসবে, কিন্তু ইউনুস যাবে ইউনুস আসবে না, পৃথিবীতে ইউনুস একটাই। তো এই মানে কথা তারা বলছে যে এরকম কে যেন একটা কথা এরকম বলেছিলেন বিখ্যাত ব্যক্তি, তার সেই কথার উদ্ধৃতি দিয়ে। আরে বাবা, সেই কথা তো সবাই সমান, এই পৃথিবীতে অনেক রাজা যাবে অনেক রাজা আসবে, কিন্তু আমি ছোট একজন মানুষ, golam mowla rony, আমি তো ইউনিক, আমি যাই হই না কেন, আমি এমনকি এই ঢাকা শহরে একটা নাপিত, একটা জেলে, একটা ঝাড়ুদার, একটা রিক্সাওয়ালা, ইউনিক, আল্লাহর তৈরি করা একটা ব্যতিক্রম ধর্মী মানুষ। তো তার মতো তো কেউ পৃথিবীতে আসবে না, আমার মতো কেউ আসবে না, অন্য মানুষ আসবে কিন্তু আমার মতো আসবে না। তো যাই হোক, এখন আপনি যদি কারো প্রশংসা করতে চান তো আপনি করতে পারেন। তো সেইভাবে ইউনুস যারা বন্দনা করছেন তারা সেইভাবে ইউনুসকে এখনো সেই মানে তিনি যা তার চেয়ে আরো বিশ গুণ বড় করে দেখছেন, যেটা জুলাই আগস্টের সময় একশো গুণ ছিল। এখন এই যে বিশ গুণ তাকে বড় করে দেওয়া হচ্ছে, এটা যাকে বলা হয় যদি একটা বেলুন ধরেন, ফানুস, সেই বেলুনটি এই ইরান এবং ইসরায়েল যুদ্ধের ফলে একদম ফুটো হয়ে যাচ্ছে। ফলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমেরিকার ভয় দেখিয়ে, ইসরায়েলি লবির ভয় দেখিয়ে, ইউরোপের ভয় দেখিয়ে এই বাংলাদেশের একটা তেলাপোকাকেও নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ফলে এখন সত্যিকার অর্থে is the time.